দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমরা সততা এবং নিষ্ঠার সহিত আমরা পালন করব ইনশাল্লাহ। আমরা প্রথম আজকে এই মিনিস্ট্রিতে প্রথম প্রবেশ করছি, প্রথম আজকে অফিস। আমরা মনে করি সবার সাথে কথা বলে আমাদের যে কৃষি কার্ড, আমরা নির্বাচনে আমাদের 31 দফাতে প্রতিশ্রুতি আছে যে আমরা কৃষি কার্ড বিতরণ করব, সেটি নিয়ে ইনশাল্লাহ আমরা যাতে সঠিকভাবে সেই কার্ডটি বন্টন করতে পারি সেই ব্যাপারে আমরা সার্বিক পদক্ষেপ নেব ইনশাল্লাহ।